ঈদের আগে তারপরে এপ্রিলের করে পরিবর্তন হচ্ছে আরো বেশি পরিবর্তন হলে মানে লোকটা খেলনা হয়ে যাবে হ্যাঁ আমরা শুনেন বাংলাদেশের নাগরিকদের সুবিধাজনক সময় হলো শীতকালের সময়টা ডিসেম্বরে ঠিক আছে ডিসেম্বর জানুয়ারি এই সময়টা হলো ফেভারেবল টাইম এইটুকুতে গ্রহণযোগ্য এরপরের দিকে গেলে আপনার হলো সেটা

ওনার সোর্স ঠিক করতে হয়েছে ওনার সময় দিতে হয়েছে দুটা টেলিফোনে কথা বলতে হয়েছে একটা ইমেইলে গেছে সেই ইমেইলটা রিসিভ করতে হয়েছে তাই না অনেক কাজ করতে হয়েছে তাহলে উনি এটা কেন করলেন আমি অনেকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা আপনি আসলে কি চান কেন করলেন তখন উনি বললেন যে আপনি তারেকের পাশ থেকে সরে যান। আচ্ছা কেন সরে যাব আপনি আমজনতার দল থেকে সরে যাবেন বললাম কেন বলে ওই দলটা ওনাকে কনসোল করবে আমি একেবারে খোলা মেলা বলেছি